আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যারা ডিমের জন্য মুরগি লালন পালন করি তাদের জন্য দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। যে কাজগুলো করলে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো, অর্থাৎ মুরগি প্রায় প্রত্যেক দিনই এবং সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকবে। তার ভিতর একটি হলো খাদ্য ব্যবস্থাপনা। আমরা মুরগি লালন পালনের ক্ষেত্রে যখনই বিশেষ করে ডিমের মুরগি 4.5 মাস বয়স হওয়া মাত্রই আমরা লেয়ার লেয়ার 1 ফিডটি দেব। লেয়ার লেয়ার 1 ফিড যদি আমরা 1.5 মাস খাওয়াতে পারি, আশা করা যায় 5.5 মাস এবং 6 মাস এর মধ্যে পরিপূর্ণরূপে মুরগিগুলো ডিমে আসবে এবং সর্বোচ্চ ডিম পেয়ে থাকব। আমরা কখনোই লেয়ার লেয়ার 1 খাদ্যকে বাদ দিয়ে প্রথম অবস্থায় মিক্সিং খাদ্য যেমন ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, সয়াবিন, রাইস পলিশ, চালের খুদ, স্টোন মিশ্রিত অথবা মাছের গুঁড়া মিশ্রিত খাবার কখনোই দেব না। আমরা যদি নতুন, বিশেষ করে নতুন খামারে হয়ে থাকি, অবশ্যই আমরা বাজারে যে বিভিন্ন কোম্পানির লেয়ার লেয়ার 1 ফিডটি পাওয়া যায় এটি আমরা ক্রয় করে খাওয়াবো। লেয়ার লেয়ার 1 এই ফিডটি মুরগিকে ডিমে দ্রুত আনতে সাহায্য করে এবং মুরগির ভিতরে যদি অতিরিক্ত চর্বি থাকে এই চর্বিকে সরিয়ে দ্রুত ডিমে আনে। এছাড়া যে সমস্ত মুরগি অনুর্বর তাদেরকে ফার্টিলন করে এবং খুব সুন্দরভাবে পরিপূর্ণরূপে তৈরি করে মুরগিকে ডিমে নিয়ে আসে। এবং এই লেয়ার লেয়ার 1 খাদ্যটি দিলে মুরগি অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে, কারণ এই খাদ্যটির ভিতরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, ফুড সাপ্লিমেন্ট এবং পুষ্টিকর যে সমস্ত খাদ্য যা যা থাকা দরকার তা পরিমাণ মতো দেওয়া আছে, যা মুরগি প্রতিনিয়ত সকালে এবং দুবেলা খেলে মুরগি একদম ডিমে পরিপূর্ণ হয়ে আসে এবং অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে। কাজেই আমরা লেয়ার লেয়ার 1 খাদ্য ব্যতীত কখনোই বাইরের কোনো খাবার দেব না, আমরা এটি অবশ্যই দেব।
এরপর আলোচনা করব ফুড সাপ্লিমেন্ট সম্পর্কে। আমার এই আলোচনাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা।
আমরা মাসকে 4 ভাগে ভাগ করে নিয়ে প্রথম মাসের প্রথম সপ্তাহে দেবো ক্যালফ্লেক্স অর্থাৎ ক্যালসিয়াম। ক্যালসিয়াম মুরগির অত্যন্ত একটি প্রোটিন এবং ভিটামিন জাতীয় খাদ্য, যা মুরগির আমরা যে ডিমের খোসাটা দেখি সেই ডিমের খোসাকে শক্ত করে এই ক্যালফ্লেক্স এবং হাড়ের ক্ষয়রোধ বৃদ্ধি করে, ওজন বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সপ্তাহে প্রথম 5 দিন 1 ml 2 litre পানিতে আমরা খাওয়াই দেব। এরপর আমরা দ্বিতীয় সপ্তাহে দেবো ইসেল। প্রতি 2 অথবা 3 লিটার পানিতে 1 ml ইসেল দেব এবং সকালে এবং দুই বেলা 7 দিনে প্রথম 5 দিন। ইসেলটি কখনোই আমরা অতিরিক্ত গরমের সময় ব্যবহার করব না। এটি মুরগির ডিমের সেল গঠনে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে এবং মুরগির ডিমটাকে সুন্দরভাবে বের হতে সাহায্য করে। আপনারা দেখবেন মুরগির গায়ে এক ধরনের সেল বেজে থাকে, এটাই মূলত ইসেলের কাজ। এবং ছোট ছোট যে ডিম দেখতে পাই আমরা মুরগি জবাইয়ের পর, এটিও ইসেল তৈরি করে থাকে। এছাড়া ইসেল। এরপর দেবো ADE মাসের তৃতীয় সপ্তাহে প্রথম 5 দিন এবং বাকি 2 দিন শুধু পানি দেবো। এটি 3 থেকে 4 লিটার পানিতে শুধু 1 ml দেবো এবং বিশেষ করে এটি বিকেলবেলা করে আমরা দিয়ে থাকবো। এটি মুরগির মিট পসিবিলিটি অর্থাৎ প্রজনন ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং শরীরটাকে সম্পূর্ণ পুনর্গঠন করে মুরগিকে একদম সুস্থ সবল করে তোলে। মাংস এবং ডিমের জন্য এটি অত্যন্ত কার্যকারী। এরপর দেবো আমরা জিঙ্ক। মাসে চতুর্থ সপ্তাহে প্রথম 7 দিন, এটি আমরা 7 দিনে প্রয়োগ করব। জিঙ্ক মূলত হাড়গোড় শক্ত করা, ডিমের খোসাকে শক্ত করা এবং মুরগির দৈহিক বৃদ্ধিসহ খাদ্যের যে রুচি এটিকে বাড়ায় দেয় এবং মুরগির যে প্রাকৃতিক যে রং, যে চকচকে সেটিকে ত্বরান্বিত করে। এই জন্য আমরা এটি অবশ্যই অন্যান্য ফুড সাপ্লিমেন্টের পাশাপাশি দেব। এরপর আমরা মাসের যে কোনো একটি সপ্তাহে যে কোনো খাদ্যের সাথে আমরা লিভার টনিক, যে কোনো একটা ভালো কোম্পানির লিভার টনিক 7 দিন অথবা 5 দিন দুবেলা 1 লিটার পানিতে 2 ml করে দেব। এরপর আমরা যেটি দেব একমির এক ফর্মুলা। এটি ডিমের আকার আকৃতিকে সুন্দর করে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে, ডিমের সাইজকে বড় করে তোলে। এটি আমরা প্রতি 2 লিটার পানিতে 1 চা চামচ মিশিয়ে দেব। এটি আপনার ক্যালসিয়াম, জিঙ্ক, এডি এবং ইসেল সমস্ত ভিটামিনের কাজ একত্রিত করে থাকে। এই জন্যে আমরা সমস্ত ফুড সাপ্লিমেন্টের পাশাপাশি যে কোনো একটি ফুড সাপ্লিমেন্টের পাশে এটি আমরা ব্যবহার করব। এরপর দেবো থায়াবিন। এই থায়াবিনটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এটি মাসে যে কোনো ওষুধের সাথে শুধু 2 দিন দিলেই হবে। এটি মুরগির ঘাড় বাঁকা এবং হাড়কে শক্ত করে তোলে এবং মুরগিকে প্যারালাইজ থেকে বেঁচে রাখে। আমরা অবশ্যই যদি লেয়ার ওয়ান খাদ্যের পাশাপাশি এই ফুড সাপ্লিমেন্টগুলো দিই, তাহলে আশা করা যায় আমাদের মুরগি পর্যাপ্ত পরিমাণ এবং খুবই ডিম দিয়ে থাকবে। আশা করি আমরা এই নিয়মগুলো মেনে চলব।